হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে বোরকাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে শাড়ি কুচি বোরকা। আমাদের পেজের মোস্ট ডিমান্ডেবল বোরকা হচ্ছে এটা, খুবই রিজনেবল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা মূলত আপনার আপনাদের বোরকাটা দিয়েছি। এটা কিন্তু খুবই সুন্দর রিজনেবল প্রাইসে এবং এটা মোট চারটা কালার। এটা হচ্ছে আমার হাতেটা কালো কালার, এটা হচ্ছে আপনার স্কাই কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, এটা হচ্ছে আপনার কলিজা কালার। চারটা কালার আমি সুন্দরভাবে দেখাই দিব, বাট আমি আপনাদেরকে শুধু কালোটা দিয়ে দেখানোর ট্রাই করতেছি। এটা আপনি এখানেও যে সুন্দর গ্লাস পাথরটা পাবেন, গ্লাস পাথরটা পাবেন, এখান থেকে কুচি পাবেন এবং নিচেও কিন্তু আপনি গ্লাস পাথরটা পাবেন। বিভিন্ন পেজে দেখবেন আপনি নিচে কাজটা পাবেন না, তারা শুধু কম দামে দেওয়ার ট্রাই করে, মানে প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে না। সামনে যেরকম কুচিটা পাবেন ইনশাল্লাহ ব্যাক সাইড পেছনেও কিন্তু শাড়ির মতো কুচিটা পরে থাকবে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন এই কুচিটা কিন্তু পেছনেও শাড়ির মতো কুচি পরে থাকবে। এবং এটার সাথে ম্যাচিং একটা হিজাব আছে, আমি হিজাবটা অবশ্য আপনাদেরকে দেখাই দিব। আর এটা হাতাটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতে একটা বাটন দেওয়া আছে খুব সুন্দরভাবে। টোটাল মূলত এটা কালারটা হচ্ছে চারটা কালার, অনলি বারো বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকার ভেতর নিতে পারবেন। আর যদি দুইটা বোরকা যদি একসাথে অর্ডার দেন আমাদের পেজ থেকে তাহলে ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনাদের সবার মোস্ট ডিমান্ডেবল কালারটা হচ্ছে আপনার কলিজা কালার। তো যারা মূলত কলিজা কালারটা নেবেন তারা একটু দ্রুত মানে অর্ডারটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমরা দিতে পারবো। এটা সাইজ হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, টোটাল আপনার পাঁচটা সাইজ, যার যেটা লাগে সেই সাইজে কিন্তু আপনি নিতে পারবেন। এটা কিন্তু আপনি হিজাবটা দেখেন। আর এটা হচ্ছে আপনাদের সবার প্রিয় বাসন্তী কালার। তো I think যারা মূলত বাসন্তী কালারটা নেবেন তারা একটু দ্রুত অর্ডার দিবেন, কারণ আমাদের কাছে স্টক খুব কম আছে। তো দুই পিস বোরকা নিলে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা কিন্তু টোটালি কিন্তু আপনি ফ্রি পাই যাচ্ছেন। তো যারা যারা নেবেন একটু দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি এক পিস নেন ঢাকার ভেতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনি একশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আপনাদের স্কাই কালার, টোটাল চারটা কালার। যার যে কালারটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন। তো আজকের মতো আর ভিডিওটা লং করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে আপনাদের হিজাবটা, Size পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, টোটাল পাঁচটা সাইজ।
Size size.
আসসালামু আলাইকুম।